পূর্ব ত্রিপুরা লোকসভা নির্বাচনের ভোটাধিকার প্রয়োগ করলেন বিধায়ক ভগবান দাস। পাবিয়াছড়া বিধানসভার তেতাল্লিশ নং বুথে বিরাশি মাইল এসবি স্কুলে নিজ ভোট প্রদান করেন পঞ্চাশ পাবিয়াছড়া বিধানসভার বিধায়ক তথা প্রদেশ বিজেপি সাধারণ সম্পাদক ভগবান দাস। এদিন তিনি বলেন, বিশ্বের বৃহত্তম গণতান্ত্রিক রাষ্ট্রের সবচাইতে বড় উৎসব লোকসভা নির্বাচন। জনগণের অধিকার সুনিশ্চিত করে এক বিকশিত রাষ্ট্রের নির্মাণ করতে এই নির্বাচন। রাষ্ট্র নির্মাণে সহযোগী হবার জন্য জনগণের কাছে আহ্বান রাখেন তিনি। বিশেষভাবে তরুণ প্রজন্মের নতুন ভোটার ও মায়েদের প্রতি ভোটদানের জন্য বিশেষ আহ্বান রেখেছেন।
এটা আমারই ভোট, পঞ্চাশের তেতাল্লিশ নম্বর বুথ। আর আমি এই মুহূর্তে আমার ভোট প্রদান করলাম দেশের উন্নয়নের স্বার্থে, এ দেশের কৃষক, গরিব, যুবা সকল অংশের মানুষের উন্নয়নের স্বার্থে এবং মজবুত দেশ গঠনের স্বার্থে আমি আমার ভোট প্রদান করলাম। আর সত্যি আজকে খুব ভালো লাগলো। এই লোকসভা নির্বাচন অত্যন্ত গুরুত্বপূর্ণ নির্বাচন প্রত্যেকটা ভারতবাসীর জন্য। তো আমি এর জন্যই গর্বিত যে আমি আজকে আমার নিজ কেন্দ্রে, নিজ ভোটে এসে আমি আমার ভোট প্রদান করেছি। আর সবথেকে বড় বিষয়, আমি এই মুহূর্তে বিভিন্ন পোলিং স্টেশন আমি যেটা ঘুরেছি এবং দেখলাম ভোটারদের মধ্যে একটা ব্যাপক উৎসাহ। আমরা যেমন এটা নির্বাচন না, এটা একটা উৎসব বোঝাই যাচ্ছে না। প্রত্যেকটা বুথ কেন্দ্রেই ভোটারদের খুব উৎসাহ চলছে এবং খুব শান্তিপূর্ণভাবে ভোট হচ্ছে। কোনো ধরনের কোনো এখন পর্যন্ত কোনো ইয়ে নেই, শান্তিপূর্ণভাবেই হচ্ছে। এবং প্রত্যেকটা পোলিং স্টেশনেই যারা ভোটারগণ রয়েছেন সবার মধ্যে একটা আলাদা বাড়তি যে উৎসাহ যেটা দেখলাম, আমার যেটা চোখে পড়লো, ওভারঅল প্রত্যেকটা বুথে খুবই নির্বিঘ্নে এবং খুব শান্তিপূর্ণ নির্বাচন হচ্ছে। এটা আসলে আমরা এর আগে কখনো দেখিনি, কিন্তু বর্তমানে যে নির্বাচনগুলো হচ্ছে, এই নির্বাচনগুলা মানে এত নির্বিঘ্নে, এটা সত্যি কল্পনার বাইরে ছিল। আমরা ত্রিপুরা রাজ্যে খুব কমই আশা করেছিলাম, কিন্তু বিগত কয়েক নির্বাচন ধরে আমরা দেখছি দু হাজার আঠারো সালের পর থেকে যে এই ধরনের নির্বাচন বা ভোটারদের যে ভিড়, ভোটারদের যে উৎসাহ, এটা লক্ষণীয় রয়েছে।
তো আমরা দেখেছি বলেছেন যে একটা স্লোগানে যে চারশো পার মোদী সরকার, তো সেই বিষয়ে কি বলবেন যে এই দৃশ্য দেখে?
যা বলা হয়েছে চারশো বার হবে, এখানে কোনো সন্দেহ নেই। মাননীয় প্রধানমন্ত্রীজি নরেন্দ্র ভাই মোদীজি তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী হচ্ছেন এবং আমাদের এই রাজ্য থেকেও দুজন সাংসদ নির্বাচিত হয়ে ওনারাও যাচ্ছেন, এখানে কোনো সন্দেহ নেই। কারণ আমি তো বললাম ভোটারদের মধ্যে ব্যাপক উৎসাহ আমরা দেখছি। আর এই ভোট উন্নয়নের স্বার্থে আমি বলবো যে এখনো যারা বাড়িঘরে রয়েছেন সবাইকে বলবো যে নিজের ভোট এসে ভোট কেন্দ্রে প্রদান করার জন্যে এবং নিজের ভোটকে দিয়ে দেশকে মজবুত করার জন্যে আমি সবার কাছে অনুরোধ রাখবো। বিশেষ করে যারা নিউ ভোটার, যারা নতুন ভোটার রয়েছেন তাদের কাছেও আমি আপিল রাখবো যে এই প্রথম ভোট দেওয়া হবে, আর এই ভোট যেন সবাই যেন এই ভোটে অংশগ্রহণ করে, এই আবেদন আমি রাখবো।